সুপ্রিয় দর্শক শ্রোতা, সোশ্যাল মিডিয়ার এই যুগে অনেককেই দেখা যায় তারা একটি সংবাদ পেলেই তা যাচাই বাছাই ছাড়াই শেয়ার করা শুরু করেন, কপি পেস্ট করা শুরু করে দেন। এতে করে দেখা যায় যদি সংবাদটি ভুয়া বা মিথ্যা হয় তাহলে এই সংবাদ প্রচারের কারণে অনেক ধরনের হয়রানির শিকার হতে হয়, অনেকে ক্ষতিগ্রস্ত হয়, অনেকের সম্মানহানি হয়, অনেকে অনেকভাবে এই গুজবে কান দেওয়ার কারণে মানুষের কাছে মিথ্যাবাদী হিসেবে পরিগণিত হয়। তাহলে আমাদের করণীয় কি? সোশ্যাল মিডিয়ার এরকম গুজব নিউজের পরিসংখ্যান অনেক বেশি এবং এই গুজবে অনেক সময় অনেক আলেম বিভ্রান্ত হয়ে এই সোশ্যাল মিডিয়া নির্ভর এই সংবাদ তারা ওয়াজে মাঠে ময়দানে বলা শুরু করেন, যার ফলে দেখা যায় একজন সম্মানিত আলেমকেও তখন এই মিথ্যা সংবাদ, এই গুজব সংবাদ প্রচারের কারণে তাকে মানুষের কাছে হাসির পাত্র হতে হয়। সে কারণে যে কাউকেই কোনো সংবাদ প্রচারের আগে, কোনো সংবাদ শেয়ারের আগে, কোনো বিষয়কে মানুষের কাছে বলার আগে অবশ্যই এটা অথেন্টিক সোর্স জেনে নেওয়া দরকার। কারণ কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নাই সে ব্যাপারে তুমি কখনো কোনো কথা বলবে না। এখন আমি যে সংবাদটা প্রচার করলাম, এই সংবাদের যদি সোর্স কেউ জিজ্ঞেস করে, আমি যদি বলে বেড়াই যে এটা আমি ফেসবুকে দেখেছি, তো ফেসবুকে তো হাজার রকমের আইডি আছে, পেজ আছে, যেখান থেকে যে কেউ ইচ্ছে করলে যে কোনো কিছু লিখে দিতে পারে। আমরা পতিত স্বৈরাচার সম্পর্কেও শুনেছি যে সে যে কোনো সময় ঢুকে যাবে, এবং আরও অনেক ধরনের সংবাদ আমরা শুনতে পাই। তো সব সংবাদই কি সত্য সংবাদ? এবং কিছুদিন আগে আমরা দেখলাম যে উপদেষ্টা পরিষদের একজনকে আউট এবং একজন নতুন একজনকে ইন, এই ব্যাপারে সংবাদ পরিবেশিত হচ্ছে। এটা কি, এটাও কি সত্য? এরকমের অনেক সংবাদ আমরা ফেসবুকে দেখি। এখন আমাকে এই সংবাদ পাওয়ার পরে দেখতে হবে যে আসলে সংবাদটা যে দিয়েছে সে কোন সোর্স থেকে কিভাবে সংবাদটা দিল, তার সত্যতা কতটুকু, এটা কি মেইন স্ট্রিম কোনো নিউজ পেপার অথবা কোনো টিভি চ্যানেল প্রচার করেছে? তাদেরও ভুল হতে পারে। কিছুদিন আগে আমরা দেখলাম একটা ছেলে, মাদ্রাসার ছেলে, তার মা খুন হয়েছে এবং র্যাবের জিজ্ঞাসাবাদে র্যাব প্রচার করেছে যে ছেলেটাই তার মাকে খুন করে ফ্রিজে ঢুকিয়েছে। কিন্তু পরবর্তীতে আবার আমরা সংবাদ পেলাম যে না, তার মাকে সে খুন করেনি, বরং তার তাদের বাড়ির ভাড়াটিয়ারা তার মাকে খুন করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল। এখানে প্রথম অবস্থায় মেইনস্ট্রিম মিডিয়া র্যাবের বরাত দিয়ে এই সংবাদ প্রচার করছিল এবং এই সংবাদ আমরা সবাই খুব প্রচার করছি এবং মনক্ষুণ্ণ হয়েছি যে একজন ছেলে তার মাকে কীভাবে খুন করতে পারে। পরবর্তীতে জানা গেল যে না, ছেলে খুন করেনি। এই সংবাদটা যখন আমরা বিভ্রান্ত হয়ে প্রচার করেছি, এখানে আমাদের দোষ নেই, কারণ আমরা সব জায়গা থেকে এরকম সংবাদ পেয়েছিলাম। কিন্তু এই মেইনস্ট্রিম কোনো মিডিয়াতে এরকম কোনো নিউজ নাই এবং অথেন্টিক জায়গা থেকে কোনো ধরনের কোনো সোর্স ছাড়া যদি আমরা কোনো সংবাদ, কোনো বিষয় আমরা প্রচার করি, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জবাবদিহির জায়গায় আসতে হবে। কারণ কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সংবাদ প্রচারের আগে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সূরা হুজুরাতে আমরা দেখতে পাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যখন তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি কোনো সংবাদ দেয় বিনাবাইন, তখন তোমরা ওই ব্যক্তির এই সংবাদটাকে যাচাই বাছাই করো। এই যে একটি আল্লাহ তাআলা সূত্র দিলেন যে যে কোনো সংবাদ, যে কোনো বিষয়, যে কোনো তথ্য আমি যাচাই বাছাই করব যে আসলে সত্যতা কতটুকু। আর যাচাই বাছাই না করলেই আমাকে কিন্তু লজ্জিত হতে হবে, কারণ আমি যদি ভুল তথ্যের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেই অথবা আমার কাছে কোনো ভুল ইনফরমেশন এসেছে আমি সেটাই প্রচার করি, সেটাই বলে বেড়াই, তাহলে দেখা যাবে আমাকে অবশ্যই মানুষের সামনে হাসিপাত্র হতে হবে, লজ্জিত হতে হবে। ভবিষ্যতে আমি কোনো তথ্য দিলে, আমি কোনো কথা বললে মানুষজন আমার কথা বিশ্বাস করবে না, কারণ মনে করবে আমি গুজব প্রচার করছি, আমি গুজবের হেডকোয়ার্টারে বসে আছি, আমি গুজব বিষয়ক উপদেষ্টা হয়ে যাচ্ছি, এই টাইপের কথাবার্তা বলে আমাকে মানুষ ট্রোল করবে। সে কারণে অবশ্যই সে যেই হোক, সাধারণ থেকে সর্বোচ্চ সবারই সতর্কতার সাথে ফেসবুক, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা উচিত এবং যে কোনো তথ্য পেলেই সেটা ধুমায়া শেয়ার না করে বরং এ ব্যাপারে যাচাই বাছাই করে নেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব রকমের গুজব প্রতিরোধে এগিয়ে আসার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।